এই মা কত কি বাঁধছে দেখো।
ভাঙবে দেখো। Guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা বেশ ভালো আছি। আর আজ হচ্ছে জামাই ষষ্টী। চলো আজকের দিনটা শুরু করা যাক। সবাই ভালো আছো আশা করছি। আর আমার ভয়েস ওভারটা আমি পরে দিয়েছি, কারণ আমার একটু ভয়েস ওভারে সমস্যা হয়েছিল, কিছুতেই ভয়েসটা আসছিল না, ওই জন্য। তো আগের দিনে আমি যখন এসছি বাপের বাড়িতে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আসলে অনেক রাত্রেবেলা আমরা এসছিলাম তো, আর ছোটো বাচ্চাকে নিয়ে এসছি তো আমি অতটা ফোন টোন ধরে আর আসতে পারিনি সেইভাবে, কারণ ব্যাগটাও অনেক ছিল, তো তাই জন্য সকালবেলা থেকেই শুরু করলাম। আর এই জামাই ষষ্ঠীতে কী কী মেনু হবে মা আগে থেকেই জিজ্ঞাসা করেছিল বাবা মা, তো সেই জন্য আমরা বলে দিয়েছিলাম যে এই এই মেনু একসঙ্গে করা হবে, খুব মজা হবে। তো আমরা তো যেহেতু রান্না বান্না করবো তাই জন্য, আর ওই জন্য আমি বলেছিলাম যে বাড়িতে আমার মা যেহেতু একা আর বাবা মা দুজনেই, তো সেইভাবে তো সবটা সম্ভব না, ওরা সব কিছু জোগাড় করে আবার সব রেডি ফেডি করা তো একটু চাপ পড়ে যায়, তাই না? তো ওই জন্য ওদের বয়সও হয়েছে, তো ওই জন্য আমি বাড়ি থেকে কিছু পেস্ট বানিয়ে নিয়ে এসেছিলাম। আগের দিনে বাজার থেকে সব বাজার টাজার করে নিয়ে এসেছিলাম, এসে ওই একটা পেস্ট বানিয়েছিলাম যাতে সর্ষে, একটা সাদা সর্ষে আর কালো সর্ষের পেস্ট, আর একটাতে পোস্ত, চালমগজ আর কাজু একটা পেস্ট বানিয়েছিলাম, আর পেঁয়াজ, আদা রসুন, লঙ্কা এগুলোর একটা পেস্ট বানিয়েছিলাম। তো সেগুলো আমি কিসে কিসে দিচ্ছি, কী কী রান্না হচ্ছে সেই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে এই যে পেস্টগুলো ওই বাড়ি থেকে আমি আগের দিনে বানিয়ে নিয়ে এসেছিলাম, সেইগুলো ওই বাড়িতেই আমি ভিডিওটা করে রেখেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে দেখো সব পেস্টগুলো নিয়ে আমি কন্টেনারে করে ভরে নিয়েছি। এখন কন্টেনারে করে আলাদা আলাদা কন্টেনারে করে নিয়ে গেলে বেশি সুবিধা হবে নিয়ে আসতে, তো সেই জন্যই। তো এখানে দেখো এই যে একটা কাজু পোস্ত আর যেটা চালমগজ দিয়ে, চালমগজটা অল্পই দিয়েছিলাম, দিয়ে পেস্ট বানিয়েছিলাম সেটা, আর বাকি সব পেস্টগুলো। আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন নিয়ম জামাই ষষ্ঠীর। অনেকের দেখেছি জামাই ষষ্ঠীর দিনে গেলে তারপরে বরণ টরণ করতে হয়, আরও অনেক কিছু নিয়ম আছে, সেটা আমাদের নেই। তো ওই জন্য আগের দিন আমরা চলে গেছিলাম। আর জামাই ষষ্ঠী যেহেতু স্পেশাল স্পেশাল তো মেনু হবেই, তাই না? তো সেই জন্য বাড়িতে আজকে অনেক রান্না হয়েছিল। তার মধ্যে ছিল খাসির মাংস, ভাজাভুজি, ডাল তো থাকেই। ডালটা হয়েছিল মুগ ডাল দিয়ে আর কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়েছিল, আর দুরকম ভাজা ছিল। বেশি ভাজাভুজি করতে মাকে বারণই করেছিলাম, মা বলেছিল 5 রকম ভাজাভুজি। আসলে আমি না, আমার বর, তারপরে আমার এক দিদি আছে, তো তারা হচ্ছে এসছিলো, তো তারাই বলেছিল যে না বেশি ভাজাভুজি করো না, তাহলে খাওয়া তো সম্ভব হবে না অত কিছু, তাও তো দিতে হয়, তো সেই জন্য ওই আনা হয়েছিল। আর হয়েছিল খাসির মাংস আর কাতলা, দই কাতলা যেটা আমি করেছিলাম, আর চিংড়ি মাছের মালাইকারি, আর ইলিশ মাছটা হয়েছিল ভাপা। আর এই হয়েছিল মেনু। আর চাটনি, পাঁপড়, মিষ্টি, দই যেগুলো থাকা সেগুলো থাকবে, আর স্প্রাইট, তো সেগুলো সবই ছিল। এখানে সকালবেলা আমি মাংসটা ম্যারিনেট করবো বলে সব কিছু রেডি ফেডি করে নিচ্ছিলাম। আর আমার না একটু প্রবলেম আছে, আমি হচ্ছে মানে কিছু মাখাতে পারি না। লঙ্কা যখন দেওয়া হয়, লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কা কাটলে মাখলে আমার হাতে প্রচণ্ড জ্বালা করে, তো সেই জন্য আমি পারি না। ওটা তোমার দাদাভাই মানে আমার বর করে দিয়েছিল, মাখিয়ে দিয়েছিল। ওকে বলেছিলাম, ম্যারিনেটটা সকালেই করে রেখেছিলাম। সকালে বলতে খুব সকালে না, ওই রান্না করার ঘন্টাখানেক আগে। তো আগের দিনে দইটাও নিয়ে চলে এসেছিলাম। বেশ কিছু বাজার আমি করেছিলাম, কারণ যেগুলো আমি রান্না করব খুব সহজেই আমি সেগুলো কিনতে পারবো সেই জন্য। আর বাকি এই কেনাকাটাগুলো বাবা মাই করেছিল। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা পেস্ট, পেঁয়াজের অল্প একটু পেস্ট, সাথে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, তো যা যা দেওয়া সবটা দিয়ে দিয়ে তেল দিয়ে সবটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম, যেটা আমি 1 ঘন্টা যেমনটা বললাম রেখে দিয়েছিলাম। আর সত্যি বলতে রান্নাবান্না আমি তো খুব বেশি করি না, তোমরা অনেকেই আমার যারা মানে প্রতিনিয়ত ব্লগ দেখো তারা জানো যে আমার বাড়িতে রান্নাবান্না আমার শাশুড়ি মাই বেশি করে। তো আর এখানেও যখন আসি তখন মা করে, কিন্তু কোনো একটা অকেশান থাকলে তখন আমি চেষ্টা করি আমি রান্না করতে, মানে আমার ভালো লাগে আর কি। আর তার সাথে হয় কি আমার মায়ের একটু সুবিধাই হয়। তোমরা জানো আমার মা নিরামিষ খায়, আমার মা পুরো সারা বছরই উনি নিরামিষ খায়। তো ওনার পক্ষে এই মাছটা করা অতটা অসুবিধা না হলেও মাংসটা রান্না করা কিন্তু ওনার কাছে খুব টাফ হয়ে দাঁড়ায়। কারণ আমার মা ওই যারা নিরামিষ খায় প্রতিনিয়ত তাদের একটা ওই মাংসের গন্ধ নিতে পারে না, আর মুরগির মাংস তো পারেই না, আর খাসির মাংস তো আরও একদম পারে না। তো ওই জন্য মাংসটা যখন আমরা এখানে আসি তখন আমি বা আমার হাজব্যান্ড দুজনে করি, কিন্তু ওই জন্যই আর কি খাসির মাংসটাও আমরা করলাম। আর যদিও আমি সবসময় রান্নাটা করি না বলে আমার আবার একটা ভয় ভয় লাগে। এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার তো মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, আমার বলতে তোমার দাদাভাই তো ম্যারিনেট করে দিয়েছে বললাম। তো অন্যদিকে আমি এখানে চিংড়িটা ম্যারিনেট করতে জাস্ট একটু ম্যারিনেট তেমন না, ওই ফ্রাই করার জন্য লঙ্কা গুঁড়ো, নুন গুঁড়ো, নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। তো সেটাও ওই মাখিয়ে দিয়েছে। ও যখন একসঙ্গে সবটা ম্যারিনেট করার জন্য মাখাচ্ছিল তখনই আমি বলেছিলাম যে তুমি সবগুলো মাখিয়ে দাও। তো এইগুলো রান্না আগেই করে নেবো, তারপর শেষে মাংসটা করবো, ওই জন্য বেশ কিছুক্ষণ সময় লাগবে। ততক্ষণই যতক্ষণ ম্যারিনেট হওয়ার ততক্ষণ ম্যারিনেট হবে। এদিকে ওটাও করেছিলাম। আর দই কাতলা, আর হ্যাঁ এই চিংড়ি মাছের মালাইকারির জন্য তো তোমরা জানো যে নারকেলের দুধ লাগে, তো নারকেলের দুধ তো আমাদের এখানে পাওয়াটা খুব মুশকিল। আর মুশকিল বলতে না, নারকেল এখন কিনলেই হয়ে যাবে। নারকেল কিনে তারপরে নারকেলটা ছাড়িয়ে সেই নারকেল থেকে দুধ নিয়ে বের করলেই হয়ে যায়। কিন্তু আমি আজকে অনেকে দেখেছি যে কেনা একটা একরকম প্যাকেট পাওয়া যায়, তোমাদেরকে সেই প্যাকেটটা আমি দেখাতে ভুলে গেছি। আমি নেক্সট বার যখন এই চিংড়ি মাছের মালাইকারি বানাবো আর যখন ওই প্যাকেটটা কিনে নিয়ে আসবো তোমাদেরকে দেখাবো। তো ওই প্যাকেটটাতে নারকেলের গুঁড়ো পাওয়া যায়, মানে জলে, গরম জলে একটুখানি গুঁড়োটা দিয়ে দিলে ব্যাস সেই নারকেল দুধের যে ফ্লেভারটা সেটা পাওয়া যায়। তো সেটা দিয়েই আমি বানিয়েছিলাম, কারণ ওই ঝামেলা যেতে চাইনি। একে এত শত পেস্টের একটা ঝামেলা ছিল, তারপরে আবার নারকেল কেটে সেই নারকেলটা আবার পেস্ট বানিয়ে তারপরে আবার তার দুধ মানে বের করে সেটা ইউজ করাটা খুব চাপের, ওই জন্য আর সেটা করা হয়নি। তো ওই জন্য ওই গুঁড়োটা কিনে নিয়ে এসেছিলাম। তোমরা ওরকম দোকানে পেয়ে যেতে পারো, তোমাদের ওখানে তো পেয়ে যেতে পারো। আমি আর সত্যি বলছি, ওটার ফ্লেভারটা কিন্তু দারুণ ছিল, সত্যি যেটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে কাতলা, দই কাতলার জন্য আমি যে কাতলা মাছটা নিয়েছিলাম, তাতে দই কাতলার জন্য তোমরা অনেকে যারা বাড়িতে বানাও তারা জানো যে ওখানে কিছু দিতে হয় না। যারা একটু হালকা হলুদ রং পছন্দ করে তারা দেয়, তবে দই কাতলাতে হলুদ রংটাই ভালো লাগে না। তো ওই জন্য জাস্ট একটুখানি মরিচ গুঁড়ো, নুন আর একটু লবণ, লেবু দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণ। আর অন্যদিকে যে ইলিশ মাছটা, সেই ইলিশ মাছটাও এদিকে ম্যারিনেটের জন্য, আর ভাপা ইলিশ তো তোমরা জানোই, ভাপা ইলিশ মানে সমস্ত কিছু বসিয়ে দিই, মানে পুরো মাখিয়ে টাখিয়ে রেডি করে জাস্ট বসিয়ে দেওয়া, এটাই। তো ওই জন্য আমি একটুখানি আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট দিয়েছিলাম। যদিও পেঁয়াজের পেস্ট না দিলেও হয়, তো আমি তাও একটুখানি ছিল, আমি ওই জন্য দিয়েছিলাম। আর অন্যদিকে যে দুরকম সর্ষে করেছিলাম, পেস্ট করেছিলাম, সে দুরকম সর্ষে দিয়ে দিয়েছিলাম। আর পোস্ত যে পেস্টটা ছিল সেটা অল্প একটু দিয়েছিলাম। দিয়ে তাতে আর একটা কাঁচা লঙ্কা পেস্ট যেটা ছিল সেটা কিন্তু একটু দিয়েছিলাম। দিয়ে তার সাথে একটু হালকা চিনি দিয়েছিলাম, আর তার ওপরে সর্ষে, কাঁচা সর্ষের তেল একটু ছড়িয়ে দিয়ে আর কয়েকটা গোটা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, যেটা এই সর্ষে পোস্ত বলো, সর্ষে ইলিশ বলো বা ভাপা ইলিশ বা ইলিশ চিংড়ি মাছের মালাইকারি, যে কোনো রান্নাতেই কিন্তু এই জিনিসটা দারুণ লাগে, আমার কিন্তু ভীষণই ভালো লাগে। তো অন্যদিকে আমি কড়াতে দুটো, যেহেতু অনেকগুলো রান্না হবে তাই জন্য দুটো ওভেন ইউজ করেছিলাম। আর সত্যি বলতে আমি কিন্তু এই পুরো রান্নার প্রসেসটা একা করেছিলাম, এটা আমি গর্ব করে বলছি না, জাস্ট বলছি, কারণ আমি কখনো খুব বেশি রান্না করি না, তাই একটু ভয়েই ছিলাম, এই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি বেশ ভয়ে ছিলাম। অন্যদিকে চিংড়ি মাছের মালাইকারিটা বানাবো বলে আমি চিংড়ি মাছগুলো ভালো করে একদিকে ভেজে নিয়েছিলাম, আর অন্যদিকে ওই যে দই কাতলা বানাবো বলে সেই দই কাতলার কাতলাগুলো আমি ভেজে নিয়েছিলাম। আর চিংড়ি মাছের মালাইকারি তো তোমরা জানোই, তাও আমি একবার বলে দিচ্ছি আমি যেভাবে বানিয়েছিলাম।
আমি বানিয়েছিলাম কিন্তু পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা পেস্ট দিয়েছিলাম। অনেকেই আমি দেখেছি পেঁয়াজ আদা রসুনের পেস্ট দেয় না, তো ওই জন্য আমি কিন্তু দিয়েছিলাম। আর তার সাথে প্রথমে ওই গোটা গরম মশলা একটু কড়াতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে আর বাকি সব মশলা একটুখানি ভালো করে কষে যাওয়ার পর আদার পেস্টও অল্প করে দিয়ে দিয়েছিলাম, কারণ আদাটা বেশিক্ষণ পুড়ে গেলে আবার তিতো হয়ে যেতে পারে, সেই জন্য। আর অন্য কড়াতেও সেম প্রসেসে প্রথমে গোটা গরম মশলা, তারপরে পেঁয়াজ আর রসুন আর লঙ্কার পেস্টটা দিয়ে ওইদিকে কড়াটাও ভালো করে কড়াতে ম্যারিনেট মানে একটা গ্রেভি বানিয়ে নিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ পরে যেরকমভাবে আদা দেওয়া সেটা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে চিংড়ি মাছের মালাইকারির জন্য আমি একটা পাত্রে ভালো করে দইটা ফাটিয়ে নিয়েছিলাম, তো তোমার সেটা দেখানো হয়নি। একটা পাত্রে ভালো করে ফাটিয়ে নিয়েছিলাম। আর এটা পেস্টের সঙ্গে একসঙ্গে পেস্ট করলে কিন্তু আরও ভালো হয়, যে কাজুর পেস্টটা হয় তাতে দিলেও ভালো হয়। তো এখানে তারপরে আমি এক এক করে যে দইটা ছিল, দই অল্প দিয়েছিলাম, একদম অল্প একদম দই দিয়েছিলাম। আর কাজু আর পোস্ত, তার সাথে যে চালমগজের পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়েছিলাম। আর শেষে ওই যে নারকেল দুধটা আমি গরম জলে ফুটিয়েছিলাম, নারকেল দুধ, সেটাই দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে একে একে চিংড়িগুলো দিয়ে রেডি করে নিয়েছিলাম। এদিকে চিংড়ি মাছটা হয়ে গেছিলো, ওদিকে সেম প্রসেসে ওই যে গ্রেভিগুলো ছিল, দই পুরো সম্পূর্ণ দইটা যেটুকু বাকি ছিল দই আর কাজু পোস্ত যে পেস্টটা, সেই পেস্টটা দিয়ে কাতলা মাছগুলো দিয়ে আমার এদিকে কাতলা যে দই কাতলাটা সেটাও রেডি করে নিয়েছিলাম। সত্যি বলতে টেস্টটা খুব ভালোই হয়েছিল, কারণ আমি খেয়ে বলছি না, এটা হচ্ছে বাড়ির লোক যারা খেয়েছিল তারা প্রত্যেকেই বলেছে। তো তোমরা এইভাবে প্রসেসে বানাতেই পারো। আর তার সাথে ওপরে এরকম কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবে, আরও টেস্ট হবে, খুব ভালো লাগবে কাঁচা লঙ্কা দিলে। আর ওই কাঁচা লঙ্কাটা গরমের পর মানে যখন খাওয়ার সময় খেতে খুব। আর অন্যদিকে এখানে ইলিশ মাছের ভাপাটাও প্রায় রেডি হয়ে গেছিলো, আর শেষে বাকি ছিল খালি খাসির মাংসটা।
ভালো লাগে।
তবে এতক্ষণে সব কিছু গুছিয়ে গেছে, মা রেডি করে ফেলেছিল জামাই ষষ্ঠীর জন্য। এখানে ফল মিষ্টি সব রেডি করে নিয়ে নিয়েছিল। আর যেমনটা হয় সমস্ত শুভ কাজে আমাদের বিজোড় সংখ্যা অনুযায়ী সবটা দিতে হয়। তো এখানে 13 রকমের ফল ছিল, আর তার সাথে 7 রকমের মিষ্টি ছিল। আর সব জায়গাতে বিভিন্ন নিয়ম আছে প্রত্যেকটা জিনিসের, তো আমাদের এখানে কিন্তু এই নিয়মটাই আছে, মা এটাই করে। তো এখানে ওই একটা তত্ত্ব মতো পাওয়া যায়, যেটা কিনতে পাওয়া যায়, এর মধ্যে খেজুর থাকে, আর তার সাথে বট পাতা আর দূর্বা থাকে সেটা, আর পাখা, যেটা নতুন পাখা কিনতে হয়, তো সেই হাত পাখাটা, আর তার সাথে একটা পাত্রে ওই হলুদ যে সুতো সেটা দুরকম, একটা চন্দনের টিপ, একটা দইয়ের টিপ, তো সেটা সরকম, প্লাস ধান দূর্বা যা যা দেওয়া সব কিছু দেওয়া থাকে। আর অন্যদিকে একটা ছোট ঘটিতে আম পাতা নিয়ে রাখতে হয়, যেটা জল ছড়িয়ে প্রথমে দিতে হয় সবাইকে, সবার ভালো চাওয়ার উদ্দেশ্য করে। তো সেটাই সব কিছু করেছিল। আর সবচেয়ে বড় কথা না, এই জিনিসটা আমার খুব ভালো লাগে, মানে এই স্পেশাল দিনে অ্যাজ আ ওয়াইফ খুব ভালো লাগে যে আমার হাজব্যান্ডকে এত সুন্দর করে একটা সেলিব্রেশন করা হয়, তো সেটা খুব ভালো লাগে। তো সেটা আমি ছোটোবেলা থেকে দেখতাম যে আমার জামাইবাবুকে আমার বাবা মা করে। অ্যাকচুয়ালি তোমাদের মনে হতেই পারে যে আমার জামাইবাবু বলতে এত বয়স্ক, বা আমার মাও প্রায় আমার মায়ের বয়সের কাছাকাছি বাবা, তো তোমাদের এটা মনে হতেই পারে যে দিদি জামাইবাবু কেমন করে। তো আমার দিদি জামাইবাবু তো সবসময় রক্তের সম্পর্কে সব কিছু হয় না। আমার এই দিদি জামাইবাবু আমার ধরম দিদি জামাইবাবু, তো তোমরা জানো যারা ধরম দিদি জামাইবাবুর ব্যাপারটা জানো, তো পাতানো আর কি। তো কিন্তু আমার এই দিদি জামাইবাবু, আমার নিজের দিদি জামাইবাবু থাকলে বোধহয় এত ভালো হতো না, এত ভালো এরা। তো আমরা খুবই ভালো। বয়স ডিফারেন্সে যেটা হয় যে আমার থেকে বড় অতটা সুন্দর মানে সুন্দর বন্ডিং হয়তো হবে না, কিন্তু ওরকম না। আমি দিদির থেকে অনেক ছোটো, কিন্তু তাও আমাদের বন্ডিং খুব ভালো। ইভেন আমার হাজব্যান্ডও আমার দিদি জামাইবাবুর সঙ্গে খুবই বন্ডিং ভালো। তোমরা আমার সাদে দেখেছো, আমার সব জায়গায় দেখেছো দিদি জামাইবাবুকে আসতে। ইভেন আমরাও সব দিদিদের সমস্ত কাজে যাই, খুব ভালো আনন্দ করি। তো এরকমই আমাদের বন্ডিং। তো সেই জন্যেই, আর সবচেয়ে বড়ো কথা বয়সে কিন্তু কিছুই হয় না, ভালোবাসা আর রেসপেক্টের একটা আলাদাই ব্যাপার।
এই দেখ, দেখেছিলাম বলে তাই এইটা ঢেলে দিতে যাচ্ছিল।
না, ওটা তেল তো, ওটা তো ওখানে ছিল।
আমি তো দেখাতে দেখাইনি।
এই যে হলুদ সুতোটা কিন্তু আমার মা প্রত্যেক বছর করতো, ওই হলুদে মানে কাঁচা হলুদ বেটে তারপরে লাল সুতো দিয়ে মানে সাদা সুতো দিয়ে হলুদ বানাতো। এবছরে বললো যে আমি বাজার থেকে হলুদ সুতো পেয়ে গেছি, তো ওই জন্য হলুদ সুতো নিয়ে চলে এসেছি। তো সেই জন্যই হলুদ সুতোটা বাঁধা হয়েছে। তোমাদের বাড়িতে তোমরা যারা যারা জামাই ষষ্ঠীতে গেছো আর যারা যারা যাওনি, তোমাদের আশেপাশে যাদের জামাই ষষ্ঠীর নিয়মটা পালন করা হয় যারা জানো তারা অবশ্যই কমেন্টস করে জানিও যে কীভাবে জামাই ষষ্ঠী তোমাদের ওখানে নিয়ম পালা হয়। আমাদের কিন্তু এইভাবে জামাই ষষ্ঠীর নিয়ম পালা হয়। তো তোমাদেরকে পুরো প্রসেসটা আমি দেখাচ্ছি, শেষ পর্যন্ত যে যে যা যা হবে সেই সবটাই দেখাবো। আর এদিকে আমি আমার বাবুর সঙ্গে কোলে নিয়ে ভিডিওটা করছিলাম, আর ওদিকে ওর বাবা যখন হচ্ছিলো জামাই ষষ্ঠী তখন ও খুব এক্সাইটেড ছিল যে এইগুলো কি হচ্ছে, মানে ওকে বসিয়ে দিতে পারলে ও খুব খুশি হয়। ও আমার কোলেই ছিল আর খুব খুশি হচ্ছিলো যে এগুলো কী হচ্ছে। এদিকে চন্দন টন্দন তো মা রেডি করেই নিয়েছে। তো এই আশীর্বাদটা একটা আলাদা ব্যাপার সত্যি বলতে, মা বাবার আশীর্বাদ সবসময় খুব স্পেশাল। আর এই যে শাড়িটা মা পরে আছে, আর আমি কী দিয়েছি সেটা তো তোমাদের আগে ভিডিওতে দেখিয়েছি। আমি মায়ের জামাই ষষ্ঠীতে কোনো শাড়ি দিইনি, একটা সুন্দর নেকলেস দিয়েছি আর তার সাথে মায়ের একটা সুন্দর ব্যাগ দিয়েছি। আর এই শাড়িটা আর এই ব্লাউজটা আমার দিদি দিয়েছে। আর যেহেতু নতুন শাড়ি পরতে হয় তাই দিদি শাড়িটা এনেছিল, ওই জন্য এই শাড়িটাই পরেছিল। আর এই জামাটা তোমাদেরকে দেখিয়েছি, তোমার দাদাভাই যেটা যে পরে আছে জামা প্যান্ট, সেটাও তো জামাই ষষ্ঠী উপলক্ষে ওই কিনেছে। তো এই ছিল জামাই ষষ্ঠীর গিফট নেওয়া দেওয়ার ব্যাপারটা। আর তার সবচেয়ে বড় কথা, গিফট তো বড় কথা না, বড় কথা হচ্ছে এই যে একটা সুন্দর সেলিব্রেশন। জামাই ষষ্ঠী বলো, ভাইফোঁটা বলো, এগুলো কিন্তু রিচুয়ালসগুলো হয়েইছে এই কারণে যাতে আমাদের সম্পর্কগুলো সুন্দর থাকে। একটা জামাইকে যখন রেসপেক্ট দেওয়া হয় তাহলে মানে তা এটা আশা করেছে তার বাড়িতে তার মেয়েও ভালোভাবে থাকবে, এইটা আশা করা হয়। তার সাথে সেই জামাইটাকে ভালো করে রেসপেক্ট দেওয়া হয়। আর ভাইফোঁটাতেও তাই ভাই বোনের একটা সুন্দর বন্ডিং থাকে। তো সেই জন্য এইসব ব্যাপারগুলো খুব ভালো লাগে। আর তারপরে মেয়েদের জীবনে যে তেমন কিছু নেই এটা না, আমরা মেয়েরা অনেকেই এটা নিয়ে ভাবি যে সবই ছেলেদের জন্য হয়, সবই ছেলেদের তো হয় না। আমার নিজের ফিল হয় যে স্বাদ তো আমার একারই হয়েছিল। স্বাদের সময় যে মুহূর্তগুলো আমি সুন্দর মানে উপলব্ধি করেছিলাম সেগুলো তো একটা ছেলেরা পারবে না, তাই না? তো ওই জন্য ছেলেদের জন্য কিছু নিয়ম আলাদা থাক না, তাতে অসুবিধা কোথায়? আর কিছু নিয়ম মেয়েদের জন্য থাকলো, সেটাও একটা আনন্দের ব্যাপার। এদিকে এইভাবেই কিন্তু আমার মা ওই খেজুর বট আর দুর্বা যে ছড়িটা ছিল সেটা দিয়ে কিন্তু পাখার হাওয়া দিতে হয়, তো বলে ষাটের হাওয়া, তো সেটাই ষাট ষাট বলে নাকি এই হাওয়াটা করতে হয়। তো এই নিয়মগুলো দেখতে সত্যি খুব ভালো লাগে। যাই হোক, এদিকে সুন্দরভাবে যে রিচুয়ালসগুলো সেগুলো সব হয়ে গেছে, মিষ্টি সন্দেশ খাওয়ানো, ফল খাওয়ানো সবই কমপ্লিট হয়ে গেছে। আগে প্রত্যেক বছর আমার মা জামাই ষষ্ঠী যখন করতো, আমার জিজু কিছুতেই মাকে না খাইয়ে রাখতো না, বলতো যে না তুমি খাবে, তুমি কেন সারাদিন উপোস করে থাকবে? কিন্তু আমার প্রতিবারই বলতো যে না, আমার ষষ্ঠীর বার, আমি এটা না খেয়েই থাকবো আর কি, না খেয়েই থাকবো। তো আমার মা কিন্তু জামাই ষষ্ঠীতে খায় না। যেরকম আমরা মায়েরা ষষ্ঠীর বার করি, ষষ্ঠীর বারে আমাদের সন্তানদের সংসারের সুখের জন্য, আমার মা কিন্তু তেমনি শাশুড়িদেরও একটা ষষ্ঠীর বার করতে হয় তার জামাইদের জন্য, এই জামাই ষষ্ঠীতে বার করতে হয়, উপোস করতে হয়। তো সেটাই আমার মা কিন্তু করে। আমার মা কিন্তু এই সারাদিন কিছু খায় না, ওই একটু ছোলার ছাতু বা একটুখানি ওই চিড়ে বা এই টাইপের কিছু একটা খেয়ে নেয়, ফল টল এইসব কিছু খেয়ে নেয়। আর এইভাবেই জামাই ষষ্ঠীটা পালন হয়। তবে কোথাও গিয়ে আমার কিন্তু এটা মনে হয় যে জামাই ষষ্ঠীতে জামাইদের খাওয়া হচ্ছে ঠিকই, কিন্তু মা কেন বাদ পড়ে যায়? মাকেও খাওয়া উচিত, কিন্তু আমার মাকে তো সেটা বলে সম্ভব না, আমার মা কিছুতেই সেটা খাবে না, এটা আমার মা ফিক্সড করেই নেয়।
ভালো ভালো করে।
অন্যদিকে সব তো রান্না কমপ্লিট হয়েই গেছিলো প্রায় সবই, শুধুমাত্র এই যে খাসির মাংসটা সেটা বসিয়ে দিয়ে তারপরে বাকি যা রিচুয়ালসগুলো সেগুলো হচ্ছিলো। খাসির মাংস হতে বেশ সময় লাগে, সেই জন্যই ওটা খাসির মাংসটা হচ্ছিলো। তারপরে হয়ে যাওয়ার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আছে বেগুন আর পটল ভাজা, আর মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে ডাল, আর যেমনটা হয়েছিল বলেছিলাম সেগুলোই আবার তোমাদেরকে দেখিয়ে দিলাম।
সর্ষে দিয়ে ভাপা ইলিশ, চাটনি আর কাতলা, দই কাতলা, চিংড়ি মাছের মালাইকারি, খাসির মাংস আর এখানে স্যালাড। তার সাথে ছিল পাঁপড়। আর মিষ্টিটা এনেছিল আমার জিজু, মানে আমার জামাইবাবু মিষ্টি এনেছিল, আর আমরা নিয়ে গেছিলাম দই। তো আমাদের এখানে মেলাতে আমরা গেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের পাশে পাটুলিতে মেলা হয়েছিল। তো আমরা কদিন মেলাতে ঘুরতে গেছিলাম, সেখানে কি কি কিনেছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো সেই মেলাতে ঘুরতে গিয়ে একটা দোকান, ওই নবদ্বীপের যে দই, সেটা কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছিলো, খুব ভালো লেগেছিলো। তো মেলাটা যেহেতু এখনও বসেছিল, তো ওই জন্য ওইখান থেকেই আবার আমরা ওই নবদ্বীপের যে দই সেটাই এনেছিলাম, এনে বাড়িতে সবার জন্য আনা হয়েছিল, এখানে খাওয়া দাওয়া হয়েছিল। এই যে দুটো জামাই, এবারে জামাই ষষ্ঠী বলে কথা, স্পেশাল তো ওরাই, তো ওদের তো ভালো করে একটু যত্ন করে দেওয়া দরকার। তো সেই জন্য আমি ভালো করে একটু গুছিয়ে দিয়েছিলাম। আর আমার মা প্রত্যেক বছরই বলে জামাইরা যখন বাড়িতে আসবে তখন কিন্তু পিতলের থালাতেই ভাত খাবে, মানে এরকম করে ফিক্স করে রেখে দেয় যে পিতলের থালাগুলো আমার জামাইরাই খাবে। তারপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে একটুখানি আড্ডা দিলাম, দিদি, জামাইবাবু, আমি, তোমার দাদাভাই, আমার বাবা, মা, বাবু। আর বাবুই তো আমাদের মধ্যমণি এখন, ওকে নিয়েই সমস্ত গল্প গুজব করলাম। আর সত্যি বলতে সেদিনে প্রচণ্ড গরমও পড়েছিল। যাই হোক, অনেকক্ষণ গল্প গুজব করার পরে সেদিনে আবার দিদিরা ছিল একসঙ্গে সারা রাত গল্প করে, আর সেদিনে বাড়িতেও আমরা আসিনি। আর যেহেতু বাবুর অন্নপ্রাশন ছিল, অন্নপ্রাশনে আমার বাবা মার ফ্ল্যাটে এক দিদি ভাই যেতে পারেনি, তো সেই দিদি ভাই তার এসছিলো, এসে এই গিফটটা বাবুকে দিয়ে গেছে, তার সাথে একটা সুন্দর জামা প্যান্টের সেট, যেটা ভীষণ সুন্দর হয়েছে। তো এই খেলাটা আমার ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য ভ্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা। আর তোমরা জামাই ষষ্ঠী কেমন করে কাটিয়েছো অবশ্যই জানাবে। নেক্সট পরের দিনে আবার নতুন একটা ভ্লগ নিয়ে আমি আসছি।
দিচ্ছে।
হ্যাঁ, না
না, চলো চলো, সব উড়ে যাবে একসঙ্গে, একসঙ্গে উঠবে, নেবে না, উঠবে, তুই এখানে দাঁড়া।
না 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 না, এসব নয়, এসব নয়। ও না, ও গান গান করুক আগে। এই তো, ও সে কি।
এই তো, এই তো।